লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের শেষ ধাপের টাকা ছাড়ল। এবার এই প্রকল্পে বাড়বে টাকা। হ্যাঁ, তো আমাদের মধ্যে অনেক মা বোন আছেন যারা কিনা এ টাকার জন্য অপেক্ষায় রয়েছে, আখের কবে দেবে এই প্রকল্পের টাকা। যারা পায়নি তারা অনেকেই চিন্তায় পড়ে রয়েছে, কারণ আপনাদের মধ্যে অনেক মা বোন ইতিমধ্যে টাকা পেয়ে গেছে, কিন্তু আপনাদের মধ্যে আরও অনেক মা বোন আছেন যারা টাকা পায়নি এই ডিসেম্বর মাসে। তাই যারা টাকা পায়নি তারা কবে পাবে এবং এই প্রকল্পে টাকা আরও বাড়বে, তো কত বাড়বে এবং কত করে পাবে জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। ভিডিওটি ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। বাংলার মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়, তবে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার ওপর নির্ভরশীল। ডিসেম্বর মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। হ্যাঁ, এই যে আপনাদের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্পে সমস্ত মা বোন অ্যাড হয়ে রয়েছে টাকাটা পাওয়ার জন্য। কিন্তু আজ অনেক মা বোন তাকিয়ে রয়েছে টাকাটি পাওয়ার জন্য, কারণ এ মাস প্রায় শেষ হওয়ার পথেই চলে এলো। কারণ আজ হয়ে এলো ডিসেম্বরের উনিশ থেকে কুড়ি তারিখ, কিন্তু এখন অনেক মা বোন আছেন টাকা পায়নি। জানি অনেক মা বোন চিন্তায় রয়েছেন, কারণ তারা এই প্রকল্পের ওপরেই ভরসা করে রয়েছে। তারা ভাবে এটাই, টাকা ছাড়বে, টাকা পাবো, তো আমাদের কাজ আমরা করতে পারবো এবং আমাদের এই যে বাড়ির ছেলে মেয়ে তাদের টিউশন ফি দিতে পারবো বা স্কুল ফি বা আমাদের সংসারটা কাজে লাগাতে পারবো সেই টাকা দিয়েই। কিন্তু টাকা না আসায় অনেক চিন্তায় তারা পড়ে রয়েছেন। ডিসেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে নতুন আবেদনকারীদেরও টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত ডিসেম্বর মাসে পঁচাত্তর পার্সেন্ট মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। আর যারা এখনও টাকা পায়নি তাদের টাকা আজ থেকে আবার ছাড়ল রাজ্যের অর্থ দপ্তর। হ্যাঁ, তো আপনাদের মধ্যে অনেক মা বোন আছেন যারা টাকা পায়নি, তারা এটাই ভাবছে যে টাকা দেবে কি দেবে না এই ডিসেম্বর মাসে, কারণ এই মাসটা পুরো শেষ হতে চলল। কারণ আজ ডিসেম্বরের উনিশ থেকে কুড়ি তারিখ হয়ে এলো, কিন্তু টাকা ক্রেডিট হয়নি ব্যাংক অ্যাকাউন্টে, যার জন্যই অনেক মা বোন এটাই ভেবেছেন টাকা হয়তো আর দেবে না আমাদেরকে, কিন্তু তা সম্পূর্ণ এক ভুল। কারণ এই প্রকল্পে শুধু আপনি একা নন, এই প্রকল্পে রয়েছে দু কোটি একুশ লক্ষ মা বোন। তাই নবান্নের সম্ভব নয় একই দিনে টাকা ছাড়ানো এই দু কোটি একুশ লক্ষ মা বোনের অ্যাকাউন্টে, যার জন্য নবান্ন কী করছেন, টাকা ছাড়ছে ধাপে ধাপে সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে। কারণ আমি আগের ভিডিওতেও বলেছি এই প্রকল্পের সংখ্যা নেই দু কোটি একুশ লক্ষ মা বোন, কারণ এই প্রকল্পে আরও নতুন অ্যাড হয়েছে পাঁচ লক্ষ, যারা কিনা বিগত দু মাস তিন মাস আগে অ্যাপ্লাই করেছে এই প্রকল্পে টাকা পাওনি, তারা টাকা পাবে এই ডিসেম্বর মাস থেকে, যার জন্য তারা এই প্রকল্পে অ্যাড হয়েছে এই ডিসেম্বর থেকে। তাই বর্তমানে হয়েছে এই প্রকল্পে দু কোটি ছাব্বিশ লক্ষ মা বোন। তাহলে ভেবে দেখুন, এই প্রকল্পে শুধু আপনি একা নন যে টাকা আপনি আজকেই পাবেন, তাই আপনাকেও কিন্তু ওয়েট করতে হবে। তবে আর চিন্তা করবেন না, নবান্ন অলরেডি টাকা ছাড়তে শুরু করে দিয়েছে যারা টাকা পায়নি তাদের জন্য। যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে? হ্যাঁ, তো যারা টাকা পায়নি এই ডিসেম্বর মাসে, আপনারা ভাবছেন টাকা কবে দেবে, তাহলে এবার প্রশ্ন হচ্ছে এটাই, তাহলে আমরা কবে টাকা পাবো এই ডিসেম্বর মাসে? তো দেখুন, যারা টাকা পায়নি তারা কবে পাবে এবং নবান্ন কি বলছেন। ডিসেম্বর মাসের শুরুতেই প্রত্যেকটি জেলাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিল নবান্ন। নবান্ন থেকে জানা গিয়েছে, এই ডিসেম্বর মাসে এখনও পর্যন্ত চার থেকে পাঁচ ভাগে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। সকল মা বোনেদের টাকা একসাথে ছাড়া হয়নি, তাই আগে পরে মা বোনেরা টাকা পাচ্ছেন। যে সকল মা বোনেরা এখনও ডিসেম্বর মাসে টাকা পায়নি তাদের উদ্দেশ্যে নবান্নের বিশেষ ঘোষণা। ডিসেম্বর মাসের প্রথম দিকে অনেক মা বোনেরা টাকা পেয়েছে, আবার মাসের শেষের দিকে অনেক মা বোনেদের ব্যাংকে টাকা পাঠানো হবে। হ্যাঁ, নবান্ন বলছে এটাই, এই মাসের শুরুতে টাকা দেওয়া শুরু করে দিয়েছে সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে, কিন্তু তার মধ্যে লাগভাগ চার থেকে পাঁচ ভাগ টাকা ছাড়া হয়েছে। কিন্তু এখনও অনেক মা বোন আছেন টাকা পেতে বাকি রয়েছে, যার মধ্যে অনেক মা বোন পেয়েছে এই মাসের প্রথম দিকটি এবং এখনও পর্যন্ত অনেক মা বোন আছেন টাকা পাবে এই মাসের শেষ দিকে। কিন্তু হ্যাঁ, টাকা অবশ্যই তারা পাবে, কেউ কিন্তু বাদ পড়বে না, তাই কেউ আগে কেউ পরে পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই ডিসেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ বেশি মা বোন টাকা পাবে। আর এত সংখ্যক উপভোক্তাদের একসাথে টাকা দেওয়া সম্ভব নয়, তাই টাকা দিতে একটু সময় লাগছে। হ্যাঁ, আমি তো আগে বলেছি এবং এখনও বলছি এটাই। এই প্রকল্পে আগে ছিল দু কোটি একুশ লক্ষ মা বোন, কিন্তু এবার আরও বেশি হয়েছে, কারণ গত এক মাস, দু মাস বা তিন মাস আগে প্রায় করেছে এই প্রকল্পে অনেক মা বোন, সেই সব মা বোনেরা পাবে এই ডিসেম্বর থেকে। তাই নবান্ন বলছেন যে আর এই প্রকল্পে সংখ্যা নেই দু কোটি একুশ লক্ষ মা বোন, কারণ এই প্রকল্পে আরও অ্যাড হয়েছে নতুন পাঁচ লক্ষ। এবার আপনারা হিসাব করে দেখুন কত হয় এই প্রকল্পের টোটাল ব্যক্তি হয় দু কোটি ছাব্বিশ লক্ষ মা বোন, যার জন্য টাকা আসতে আপনাদের দেরি হচ্ছে অনেকটাই। কারণ নবান্ন বলছেন যে সম্ভব নয় একই দিনে এই দু কোটি ছাব্বিশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া। তাই নবান্ন খুদ বলছেন সম্ভব নয় টাকা দেওয়া একসাথে এই দু কোটি ছাব্বিশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া। তাই তিনি বলছেন এটাই, টাকা দেওয়া হবে সবাইকে, তবে ধাপে ধাপে ধাপে, কেউ আগে কেউ পরে পাবে। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই এ মাসে টাকা পাবেন প্রত্যেকে, কেউ কিন্তু বাদ পড়বেন না। তবে চিন্তা নেই, আজ কুড়ি তারিখ যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের ব্যাংকে টাকা দেওয়া হবে। একই সাথে বৃদ্ধ ভাতা বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। তাহলে বুঝতে পারলেন, এই প্রকল্পের সংখ্যা রয়েছে দু কোটি ছাব্বিশ লক্ষ মা বোন টোটাল। কিন্তু তার সাথে আর রয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। তাহলে এতগুলো প্রকল্প টাকা দেওয়া সম্ভব নয় একই দিনে, কারণ নবান্ন তো বলেছে টাকা প্রত্যেককে পাবে। তাহলে আপনারা এত তাড়াহুড়ো করছেন কেন? টাকা আপনিও পাবেন, যারা পায়নি তারাও পাবে। তো এবার জানব এই প্রকল্পে বাড়বে টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, এবার জানব এই প্রকল্পে কত টাকা বাড়বে এবং এই প্রকল্পের মা বোনেরা কত করে পাবে প্রতি মাসে মাসে। দেখুন কত টাকা বাড়বে এবং কারা কত করে পাবে, তারা কি বলছেন দেখে নিন। লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনদের ভাতা বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা। এবার থেকে সাধারণ জাতির মা বোনদের দেওয়া হবে পনেরোশো টাকা করে। অপরদিকে তপশিলি জাতির মা বোনেরা পাবে আঠারোশো টাকা করে। হ্যাঁ, তাহলে বুঝতে পারলেন কত বাড়বে এ প্রকল্পের টাকা। যারা আছেন সাধারণ জাতির মা বোনেরা, তারা পাবে প্রতি মাসে এবার থেকে পনেরোশো টাকা করে এবং যারা রয়েছেন তপশিলি জাতির মা বোনেরা, তারা পাবেন এবার থেকে আঠারোশো টাকা করে। এমনই খবর সর্বত্র। তবে আপাত এ নিয়ে নিশ্চিত কোনো খবর মেলেনি। এই জল্পনার মাঝে বিরাট ইঙ্গিত মিলল সরকারের পক্ষ থেকে। জানা যাচ্ছে একেবারে পঁচিশশো হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি নিয়ে বিশেষ ইঙ্গিত দিল তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। এরই সঙ্গে ছেলেদের ভাতা চালু প্রসঙ্গে ও মন্তব্য করেন সায়নী। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে পাঁচশো করে দেওয়া হলেও টাকার পরিমাণ বর্তমানে বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে এই টাকা দু হাজার থেকে পঁচিশশো টাকা করা হবে বলে আশা করা হচ্ছে। তাহলে বুঝতে পারলেন, এবার থেকে আপনারা পাবেন প্রতি মাসে মাসে পনেরোশো টাকা এবং আঠারোশো টাকা। কারণ এটা বললেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তিনি বললেন যে এবার থেকে এই প্রকল্পের টাকা বাড়বে।
এবং সাথে সমস্ত ছেলেদেরও ভাতা চালু করা হবে এই মাস থেকে। তাহলে এবার আর পুরো আনন্দে আনন্দ, কারণ এবার থেকেই ছেলেরা টাকা পাবে, কারণ মেয়েরা পেয়ে আসছে এতদিন পর্যন্ত, কিন্তু এবার থেকে সমস্ত ছেলেদের টাকা দেওয়া হবে। তবে হ্যাঁ, এখন দেওয়া হবে পাঁচশো টাকা করে ছেলেদেরকে, কিন্তু পরবর্তীকালে হবে দু হাজার থেকে পঁচিশশো টাকা। তাই অনুরোধ করব আপনি ভিডিওটি পারেন তো শেয়ার দেওয়া প্রচুর পরিমাণে এবং আপনাদের রিলেটিভ বাড়িতে, যেন তারা ভিডিও দেখে বুঝতে পারে যে নতুন প্রকল্প আসতে চলেছে শুধুমাত্র ছেলেদের জন্য। এবার তারা টাকা পাবে প্রতি মাসে মাসে, যেখানে তারা পাবে প্রতি মাসে টাকা, যেমনটা পেয়ে আসছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, ঠিক তেমনি এবার ছেলেরা টাকা পাবে প্রতি মাসে মাসে। এবং এটা বুঝতে পারলেন লক্ষ্মী ভাণ্ডারে আর এক হাজার ও বারোশো আর নয়, এবার থেকে আপনারা পাবেন পনেরোশো এবং আঠারোশো টাকা করে। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। বুঝতে না পারলে এক্ষুনি কমেন্ট বক্সে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।